শিশুশিল্পী হিসেবে একটি বিজ্ঞাপনে অভিনয়ের মাধ্যমে মিডিয়ায় আসেন তিনি। ছোট্ট ওই বয়সে কাজ করেছেন অনেক ছবিতে। অভিনয় জগতে তৈরি করেছেন অসীম সম্ভাবনা। সম্প্রতি নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেছেন তিনি। হ্যাঁ, বলছি প্রার্থনা ফারদিন দীঘির কথা। ওটিটি প্ল্যাটফর্মে সুমন ধর পরিচালিত শেষ চিঠি ফিকশনের তুলি চরিত্রে দেখা গেছে তাকে। শেষ চিঠির স্মরণীয় স্মৃতি কোনটি প্রশ্নের জবাবে প্রার্থনা ফারদিন দীঘি বলেন, শেষ চিঠির শেষ দৃশ্যটি অনেক ইমোশনাল। ছেলেটি এবং মেয়েটি মারা যায় সেদিন আমরা সারা রাত শুটিং করেছি। ওই সময়টাতে আমরা অন্য একটি কাজের ট্রেলার রিলিজ পাই, যেটি নিয়ে আমি একটু চিন্তিত ছিলাম। এছাড়াও সেদিন পার্সোনাল কিছু কারণে আমার মন খারাপ ছিল, কান্নাকাটি করেছিলাম খুব। তবে এই মানসিক অবস্থাটা দরকার ছিল। শেষ চিঠির শেষ দিকের ইমোশনাল শটের জন্য সারা রাত শুটিং করে অবশেষে সকালে নর্মাল হয়েছি। এরপর আমরা সবাই একসাথে নাস্তা করি। সব মিলিয়ে ওই দিনটি খুব স্মরণীয় আমার কাছে।